ওরে পাগল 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 খেপা মন। ওই একটা বাঁশ গাছেতে লঙ্কা ধরে, ওই তেঁতুল গাছে ঝিঙারে ঝিঙারে খেপা মন। ওই মন ফকিরা মনেরই কথা সবসময় বাউল বলছে বাঁশ গাছেতে লঙ্কা ধরে বাবা, বাঁশ গাছে লঙ্কা ধরে। বাউল বলছে ধরে। যেমন আমার ঠাকুর দাদা যিনি ছিলেন, আমার বাবাও ছিলেন, আমার মাও ছিলেন। যেমন চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, মা এক চাঁদ বাবা এক চাঁদ, এই চাঁদে চাঁদে তুমি আমি, আমি তুমি সবাই হয়েছি বাবা। তাই মহাজন দু একটি কথা দু একটি গান, এই নিয়ে হয় বাউল গান শোনাই। ওই মন ফকিরা মনেরই কথা, ওই একটা বাঁশ গাছেতে লঙ্কা ধরে, ওই বাঁশ গাছেতে লঙ্কা ধরে, তেঁতুল গাছে ঝিঙা দেয়। ওই মন ফকিরা মনেরই কথা রে, ওই মন ফকিরা ওই মনেরই কথা। তাই কি বলছি? সকালে সম্বন্ধ হলো পাগল ও খেপা। সকালে সম্বন্ধ হলো, ওই দুপুর বেলায় বিয়ে, সন্ধেবেলা এলো বউটা একখানি ছেলে কোলে নিয়ে। আসতে এটা আবার কেমন কথা বাবা? বলছে সকালে সম্বন্ধ হলো, দুপুর বেলায় বিয়ে, সন্ধেবেলা এলো বউটা ছেলে কোলে নিয়ে। আমাদের দেখাশুনো হয়, প্রেম প্রীতি হয়। এখন তো বাবা বাইরে বাইরে প্রেম হতো, এখন ঘরে ঘরে প্রেম হয় জানেন। দাদা অফিসে গেলেই ফাঁকা, হ্যালো শ্যামল তুমি কোথায়? শ্যামল তোমার দাদা অফিসে চলে গেছে, তুই চলে।
এখন সব জায়গায় হচ্ছে বাবা। বাউল বলছে সকালে সম্বন্ধ গুরুর সঙ্গে শিষ্য সঙ্গ সম্বন্ধ হয়, তবে দীক্ষা হয় অত শিগগিরই না। ঈশ্বর অত হারেক মাল 6.5 টাকা নয় বাবা, খুব টাফ। তাই মহাজন বললেন সকালে সম্বন্ধ হলো, ওই দুপুর বেলায় বিয়ে, সন্ধ্যেবেলায় এলো বউটা এক কানে ছেলে কোলে নিয়ে। আমার গোসাই চিতা জানে রে, আমার গুরু চিতা জানে জানে রে, ওই গোসাই চিতা জানে কাপাবল। হালকা একটুখানি রিভাবটা কমাও, ভোকালটা বাড়াও, এখান তোলো। ওই মন ফকিরা, মন ফকিরা, ওই মন ফকিরা মনের কথা রে, ওই মন ফকিরা, ওই মনের কথা। সাগরেতে জল নাই, বাজারে মারে ঢেউ, আর বাবার যখন হয়নি জন্ম ছেলের কোলে বউ। আসতে বলছে সাগরেতে জল নাই, বাজারে মারে ঢেউ, আর বাবার যখন হয়নি জন্ম ছেলের কোলে বউ। সাগরে কোথায় বাবা? এই একটা সাগর, এখান থেকে আসে সেখান থেকে যায়, সেখান থেকে যায় ফ্যাক্টরিতে, তবে মানুষ তৈরি হয় অত শিগগিরই নয় বাবা। মহাজন, সাগর এখান থেকে আগে সৃষ্টি হয়, এখান থেকে বাবা, এখান থেকে ভূমিতে যায়। তবে মহাজন বলেন একই কথা, সাগরেতে জল নাই, বাজারে মারে ঢেউ, আর বাবার যখন হয়নি জন্ম ওই ছেলের কোলে বউ। সাগরেতে জল নাই, বাজারে মারে ঢেউ, আর বাবার যখন হয়নি জন্ম ওই ছেলের কোলে বউ। আমার গোসাই চিতা জানে রে, আমার গুরু চিতা জানে খ্যাপাব। ওই মন ফকিরা মনের কথা রে, ওই মন ফকিরা মনের কথা, তাল গাছেতে শোলের পোনা শিয়ালে ধরে খায়, ওরে তাই না দেখে পতল গোল লইয়া যায়। তাল গাছেতে শোলের পোনা শিয়ালে ধরে খায়, ওই তাই না দেখে পতল ওই গোল লইয়া যায়। আমার গোসাই চিতা জানে রে, আমার গুরু চিতা জানে খেপা। ওই মন ফকিরা, ওই মন ফকিরা মনের কথা রে, ফকিরা মনের কথা, ওই মন ফকিরা, ফকিরা। ওরে পাগল, পাগল, ও পাগল।